500 টাকার কাছে বিক্রি হয়ে যায়। তারপরে আমরা এরকম জালিম ফুজ্জারকে ভোট দিই আর চিন্তা করি যে মদিনার মতো রাষ্ট্র আমাদের হোক। আপনি ভোট দিবেন একটা ফাসেককে, আপনি মদিনার মতো রাষ্ট্র চান, এটা কখনোই সম্ভব না। কথা বলেন ঠিক কিনা? এর জন্য ভাইরা আমার, বন্ধুরা আমার, আমাদের এই আমানতটা, আমাদের এই আল্লাহ তাআলা যেই আমানতটা আমাদের সকলকে দিয়েছে, আমরা এমন একজন নির্বাচন, এমন একজন লোক চাই, এমন একজন ভালো মানুষ চাই যে কিনা মানুষের উপর কোনো জুলুম করে না, মানুষের উপর কোনো নির্যাতন করে না, যে কিনা মানুষের গরিব দুঃখিনীর বন্ধু হয়ে থাকতে পারে। কথা বলেন ঠিক কিনা? তার এরকম ভাবে এমন ব্যক্তি চাই যে ব্যক্তি মসজিদে নামাজও পড়াইতে পারে, মসজিদে খতিব ও খুতবাও দিতে পারে এবং রাষ্ট্রও চালাইতে পারে। এমন একজন ব্যক্তি আমরা চাই কি চাই না বলেন? আমরা এমন একটা ব্যক্তি চাই যেই ব্যক্তি মসজিদে খুতবা দিবে, মসজিদে নামাজ পড়াবে, সে আবার এরকম রাষ্ট্র পরিচালনা করবে। তাহলে বাংলাদেশের মধ্যে কোনো জুলুম, কোনো অন্যায়, কোনো নির্বিচারে মানুষ গুম খুন হতো না। কথা বলেন ঠিক কিনা? আমরা সকলেই এরকম ভাবে ওয়াদাবদ্ধ হব যে আমরা এরকম একজন নির্বাচনে এমন একজন মানুষকে চাই যে কিনা গরিব দুঃখিনী মানুষের পাশে থেকে থেকে মানুষের কাজ করবে। আমরা এরকম একজন লোক চাই। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা আমাদেরকে এর উপরে আমল করার তৌফিক দান করুন। সকলে বলে আমিন। এরপরে পর্যায়ক্রমে আমাদের আলোচনা, ইমানি পাওয়ার, তাদের ইমানি শক্তি। আমরা তো 500 1000 টাকার কাছে ইমান বিক্রি করে ফেলি। কথা বলেন ঠিক কিনা? যদি আমাদের কাছে নির্বাচনের আগে যদি 500 টাকার একটা নোট, কসকসে নোট বা 1000 টাকার একটা কসকসে নোট যদি আমাদেরকে দিয়ে দেয়, তাহলে আমরা সেই আমানত ভোটটা আমরা এরকম ভাবে একটা ফাসেক ফুজ্জারকে দিয়ে দিই। কথা বলেন ঠিক কিনা? তাইলে আপনি চিন্তা করেন যে আপনি 500 টাকার কাছে যদি আপনি বিক্রি হয়ে যান, 1000 টাকার কাছে যদি আপনি বিক্রি হয়ে যান, তাহলে আমাদের মুসলমান, আমরা যে ইমানদার দাবি করি, আমাদের ইমান কতটুকু আছে এখান থেকে আপনি চিন্তা করেন। আমাদের তো কোনো ইমানই নাই। 7 জন যুবক, তাদেরকে বলা হয়েছিল তোমাদেরকে হত্যা করব, তোমাদেরকে নিঃস্ব করে দেব, এরকম ভাবে তোমাদের উপরে স্টিম রুলার চালানো হবে, তোমরা যদি আমার উপরে ঈমান না আনো, আমাকে যদি রব বলে স্বীকার না করো, তাহলে তোমাদেরকে আমি হত্যা করব। যুবক বলেছিল যে হত্যা করতে পারেন, আপনার মতো জালিম বাদশার কাছে, আপনার কাছে ফাসিক ফুজ্জার বাদশার কাছে আমরা কোনো সময় আপনাকে রব মানতে পারবো না। সুবহানাল্লাহ।
তাদের ইমানে পাওয়ার ছিল এরকম, তাদের ইমানে শক্তি ছিল এটা। আমাদের ইমানে শক্তি তো নাই, বরঞ্চ আমরা 500 টাকার কাছে বিক্রি হয়ে যাই। তারপরে আমরা এরকম জালিম ফুজ্জারকে ভোট দিই আর চিন্তা করি যে মদিনার মতো রাষ্ট্র আমাদের হোক। আপনি ভোট দিবেন একটা ফাসেককে, আপনি মদিনার মতো রাষ্ট্র চান, এটা কখনোই সম্ভব না। কথা বলেন ঠিক কিনা? এর জন্য ভাইরা আমার, বন্ধুরা আমার, আমাদের এই আমানতটা, আমাদের এই আল্লাহ তাআলা যেই আমানতটা আমাদের সকলকে দিয়েছে, আমরা এমন একজন নির্বাচন, এমন একজন লোক চাই, এমন একজন ভালো মানুষ চাই যে কিনা মানুষের উপর কোনো জুলুম করে না, মানুষের উপর কোনো নির্যাতন করে না, যে কিনা মানুষের গরিব দুঃখিনীর বন্ধু হয়ে থাকতে পারে। কথা বলেন ঠিক কিনা? তার এরকম ভাবে এমন ব্যক্তি চাই যেই ব্যক্তি মসজিদে নামাজও পড়াইতে পারে, মসজিদে খতিব ও খুতবাও দিতে পারে এবং রাষ্ট্রও চালাইতে পারে। এমন একজন ব্যক্তি আমরা চাই কি চাই না বলেন? আমরা এমন একটা ব্যক্তি চাই যেই ব্যক্তি মসজিদে খুতবা দিবে, মসজিদে নামাজ পড়াবে, সে আবার এরকম রাষ্ট্র পরিচালনা করবে। তাহলে বাংলাদেশের মধ্যে কোনো জুলুম, কোনো অন্যায়, কোনো নির্বিচারে মানুষ গুম খুন হতো না। কথা বলেন ঠিক কিনা? আমরা সকলেই এরকম ভাবে ওয়াদাবদ্ধ হব যে আমরা এরকম একজন নির্বাচনে এমন একজন মানুষকে চাই যে কিনা গরিব দুঃখিনী মানুষের পাশে থেকে থেকে মানুষের কাজ করবে। আমরা এরকম একজন লোক চাই। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা আমাদেরকে এর উপরে আমল করার তৌফিক দান করুন। সকলে বলে আমিন। এরপরে পর্যায়ক্রমে আমাদের আলোচনা। আপনি আমার এই ক্ষমতা দেন যে মানুষকে আমি ইবাদত থেকে বিতাড়িত করব। আল্লাহ বলছেন যাও, তোমাকে ক্ষমতা দিয়ে দিলাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আবার বলছেন, আল্লাহ আরেকটু আমাকে সুযোগ দেন যে মানুষের পশমের গোড়ায় গোড়ায় ঢুকে তাদেরকে আমি বাধা দেব। আল্লাহ বলছেন তাও তোকে দিয়ে দিলাম, তাও তুই খুশি হ, যা। এরপরে ভাইরা আমার, বন্ধুরা আমার, ও নার্সিংগলের যুবক ভাই, ও আমার বাবাজিরা, এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইবলিসকে জানায়া দিলেন, ও ইবলিস, তোকে আমি এরকম পাওয়ার দিয়ে দিলাম, সব কিছু দিয়ে দিলাম, কিন্তু তুমি মনে রাখো আমার ওই বান্দা যদি একবার শেষ রাত্রে উঠে তাহাজ্জুদের নামাজ যদি 2 2 4 রাকাত নামাজ আদায় করে, আমার কাছে যদি দুহাত তুলে হাত উত্তোলন করে যদি দোয়া করে, ও দয়ার মালিক, জীবনে যত গুনাহ করেছি, জীবনে যত পাপ করেছি, ইচ্ছায় অনিচ্ছায়, আয় আল্লাহ, শিরক বিদআত, কত জীবনে গুনাহ করেছি, কত পাপ করেছি আল্লাহ। ও আল্লাহ দয়ার মালিক, আমাকে আপনি ক্ষমা করিয়া দেন, আমাকে আপনি মাফ করিয়া দেন। আমার আল্লাহ বলল, ও ইবলিস, সঙ্গে সঙ্গে আমি ওই বান্দার জীবনের সমস্ত গুনাহগুলাকে মাফ করে দিব। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, আপনাদের সামনে একটা সুন্দর একটা আলোচনা নিয়ে আসছিলাম। আলোচনা হলো আমাদের নবী, বিশ্ব নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসার আর 400 বছর আগের এই ঘটনা। আল্লাহর নবী, বিশ্ব নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নবুয়াত পাওয়ার পর মানুষের ধারে ধারে যায়, এই কালিমার দাওয়াত পৌঁছে দিতে লাগলো। মানুষের কাছে যায় যায় এই কালিমার সুধর বাণীগুলা মানুষের কাছে কাছে পৌঁছে দিতে লাগলো। ওইদিকে কাফের, মুশরিক, ইহুদি, নাসারা তাদের গা গরম হতে লাগলো। তারা কিভাবে মুহাম্মদকে হত্যা করবে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কিভাবে দুনিয়া থেকে বিদায় করে দিবে, কিভাবে তাকে লাঞ্ছনা করা যাবে, কিভাবে তাকে এরকম ভাবে মানুষের সামনে বেইজ্জতি করা যাবে, এইরকম ভাবে তারা তাদের সকল মিশন এবং ভিশনগুলা শুরু করে দিল। তখন তারা একটা সিদ্ধান্ত গ্রহণ করলো। ইহুদি, খ্রিস্টান, নাসারারা সকলেই এক হয়ে, সকলেই এক হয়ে আল্লাহর নবী, বিশ্ব নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কিভাবে তাকে এই দিনের কাজ থেকে দূরে রাখা যায়, তারা এরকম ভাবে সিদ্ধান্ত করল। ইহুদি, খ্রিস্টান, নাসারারা তারা সিদ্ধান্ত করল, মুহাম্মদকে তিনটা প্রশ্ন করব। জোরে বলুন না, কয়টা প্রশ্ন?
তিনটা প্রশ্ন করব, যদি উত্তর দিতে পারে তাহলে সে নবী হবে, আর যদি উত্তর না দিতে পারে তাহলে তাকে আমরা মেনে নেব ভণ্ড নবী, সে নবী না। এরকম তিনটা প্রশ্ন করব, যদি সে উত্তর দিতে পারে। এরপরে তারা এরকম ভাবে পরামর্শ অনুযায়ী, সলাস কৌশল অনুযায়ী আল্লাহর নবীকে বললেন, ও মুহাম্মদ, তুমি যে দ্বীনের কাজের দাওয়াত গুলা দাও, তুমি যে এক আল্লাহর ইবাদত করতে বলো, এক রবের ইবাদত করতে বলো, এই রব সম্পর্কে তোমাকে আমি তিনটা প্রশ্ন করব। এরকম ভাবে ওদের আগের তিনটা প্রশ্ন যদি তুমি উত্তর দিতে পারো। এক নম্বর প্রশ্ন করল, আসহাবে কাহাফ কারা, এই জিনিসটা কি? দ্বিতীয় নম্বর প্রশ্ন করলো, রূহ কি জিনিস? তিন নম্বর প্রশ্ন করলো, সদ্দে ইস্কেন্দার এই ব্যক্তিটাকে। কয়টা প্রশ্ন বলে? তিনটা প্রশ্ন করলো। ভাইরা আমার, বন্ধুরা আমার, এই তিনটা প্রশ্ন করার পর আল্লাহর নবী বললেন, ঠিক আছে, তোমরা আগামী কালকে আসো। কবে আসবে বলো? কবে আসবে বলেন? আগামী কালকে তোমরা আসো। গদান উজিবুকা, আগামী কালকে তোমরা আসবে, তোমাদের প্রশ্নের উত্তর দেব। এর ধারা বোঝা যায় আল্লাহর নবী নিজের থেকে কোনো কথা বানাই বলতেন না, নিজের থেকে কোনো কথা বানাই বলতেন না। আল্লাহ তাআলা বললেন, ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আল্লাহ তাআলা বললেন, আমার নবী কোনো কথা নিজের থেকে বানাই বলে না, আমি আমার নবীকে যেইটা বলতে বলি, যেই রকম ভাবে যেই কথা বলতে বলি সেইভাবেই বলে। আল্লাহর নবী বললেন, আগামী কালকে আসো। আগামী কালকে এই কথা বলার পর ইহুদিরা সকলেই, মক্কার কুরাইশেরা, মক্কার ইহুদিরা, মক্কার কাফেরেরা সকলেই চলে আসলো। আল্লাহর নবীর কাছে আসার পরে বললেন, ও মুহাম্মদ, তুমি যে তিন প্রশ্নের উত্তর দিতে চেয়েছিলে আজকের জন্য আমরা আসছি। আল্লাহর নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন পর্যন্ত ওহী নাজিল হন নাই, হয় নাই, ওহী নাজিল হয় নাই, কিছু বলতেও পারে না। আল্লাহর নবী সরকারে দো আলম জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যাও তারপরে তুমি আসো, তোমরা আরো কিছুদিন পরে আসো। এরকম করতে করতে হাদিসের মধ্যে, কিতাবের মধ্যে লেখে কমসে কম 15 দিন হয়ে গেছে, আল্লাহর নবীর উপরে কোনো ওহী নাজিল হয় নাই। আল্লাহর নবী সরকারে দো আলম জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে কোনো ওহী নাজিল হন না। আল্লাহর নবী চিন্তায় পড়ে গেলেন, আহারে তিন প্রশ্নের উত্তর যদি না দিতে পারি, আহারে কি অবস্থা হবে। এরকম ভাবে আল্লাহ নবী এরকম চিন্তায় পড়ে গেলেন। ভাইরা আমার, বন্ধুরা আমার, চিন্তায় পড়ে যাওয়ার পর আল্লাহ তাআলা জিবরাইলকে বলল, জিবরাইল, আমার বন্ধু চিন্তায় পড়ে গেছে, যাও যাও আমার বন্ধুর কাছে চলে যাও, আমার বন্ধুকে জানা দাও, ও বন্ধু তুমি কোনো চিন্তা করবে না, তুমি কোনো চিন্তা করবে না, আমি তোমার মাধ্যমে গোটা জাতিকে একটা শিক্ষা দেওয়ার জন্য আমি এই কাজটা করেছি। কাফেররা যতই হাসাহাসি করুক, বিদ্রুপ করুক, ঠাট্টা করুক, তাদের এই ঠাট্টা বিদ্রুপ ধারা আপনি কোনো চিন্তিত হবেন না। আল্লাহ তাআলা তখনই কোরআনের আয়াত নাযিল করে দিলেন, ওয়ালা তাকুলান্না লিশাইইন ইন্নী ফাইলুন যালিকা গাদা ইল্লা আন ইয়াশা আল্লাহ। আল্লাহু আকবার। আর জোরে বলেন আল্লাহু আকবার। এইবার আল্লাহর নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে কোরআনের আয়াত নাজিল হয়ে গেল। আল্লাহ তাআলা জানায়া দিলেন, ও আল্লাহর নবী, আপনি যদি আগামীকালকের কোনো কথা বলতে চান, আগামীকালকের যদি কোনো কমিটমেন্ট আপনি যদি দিতে চান, তাহলে আপনি বলবেন ইনশাআল্লাহ। জোরে বলুন না, কি বলতে হবে? ইনশাআল্লাহ। যদি আমরা আগামীকালকে বা তার উপরে যদি কোনো কথা বলতে চাই, তাহলে আমরা সঙ্গে কি বলবো?
ইনশাআল্লাহ। জোরে বলেন না, কি বলবো? ইনশাআল্লাহ। যদি আমরা কেউ যদি আমাদেরকে দাওয়াত দেয়, ইনভাইটেড করে, তাহলে তাকে আমরা বলবো যে ইনশাআল্লাহ যাব, ইনশাআল্লাহ যাব। যদি বলে আমাদের বাড়িতে আপনি আসবেন, তখন কি বলতে হবে বলেন? ইনশাআল্লাহ যাব। সামনে এই যে বিশ্ব ইজতেমা, যদি কেউ দাওয়াত দেয় ভাই বিশ্ব ইজতেমায় কি যাবেন, তখন আমরা কি বলবো? ইনশাআল্লাহ যাব। তারপরে চরমোনাইর মাহফিল, যদি বলে ভাই চরমোনাইর মাহফিলে কি আপনি যাবেন, তখন আমরা কি বলবো বলেন? ইনশাআল্লাহ। তাহলে ইনশাআল্লাহ আমাদের এই কথাটা সব সময় আমাদের বলতে হবে। তাহলে আমাদের উপরে কে খুশি হবেন বলে? আল্লাহ খুশি হয়ে যাবে। তাহলে ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, আল্লাহর নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কয়টা প্রশ্ন করেছিল মনে আছে নাকি? এক নম্বর প্রশ্ন হলো আসহাবে কাহাফ কি? এই আসহাবে কাহাফ সূরাতুল কাহাফের মধ্যে বিশাল বড় এক ঘটনা, সংক্ষিপ্ত আকারে আপনাদের সামনে তুলে ধরব। প্রথম প্রশ্নটা যদি সুযোগ পাই আস্তে আস্তে পর্যায়ক্রমে সামনে যাব। তাহলে ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, এক নম্বর প্রশ্ন হলো আসহাবে কাহাফ কারা? আসহাবে কাহাফ কি জিনিস? এই এক নম্বর প্রশ্ন হলো আল্লাহর নবীকে আল্লাহ তাআলা জানায়া দিলেন, ও নবী তাদেরকে আপনি জানায়া দেন আসহাবে কাহাফ তখন রোমান সৈন্য, রোমান যেই বাদশাটা, এই রোমানটাকে যেই বাদশা শাসন করত, ওই বাদশার নাম ছিল তাকিয়ুনুস। এই বাদশাটা ছিল এরকম ভাবে জালিম বাদশা, খ্রিস্টান বাদশা। এই বাদশা বলল, ও অঞ্চলের সকল মানুষকে জানায়া দিল, বলল, ও মানুষ সকল, তোমরা আমাকে রব বলে স্বীকার করবা, আমাকে রব বলে স্বীকার করবা। যদি রব বলে স্বীকার না করো তাহলে তোমাদের এই রোমানের মধ্যে কোনো জায়গা হবে না। বলেন তো আমাদের রবকে? আরো জোরে বলেন কে? আল্লাহ। তাহলে ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, আল্লাহর নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে জানায়া দিলেন, ও আমার মক্কার বাসীরা শুনো শুনো, আসহাবে কাহাফ ছিল সাতজন যুবক। কয়জন? সাতজন যুবক।
এই সাতজন যুবক এমন সাতজন যুবক ছিল, ওই রোমানের মধ্যে সকল মানুষ বাদশাকে সেজদা করা শুরু করে দিল। বলেন নাউজুবিল্লাহ। বাদশাকে সেজদা করা শুরু করে দিল। দেওয়ার পরে এরপর ওই সাতজন যুবক চিন্তা করল, না আমরা এই বাদশাকে সেজদা দিব না, এই বাদশাকে সেজদা দিব না, আমাদের রবকে আমরা সেজদা দিব, আমাদের মালিককে আমরা সেজদা দেব, আমরা এই বাদশাকে সেজদা দিতে পারি না। এইভাবে সাতজন যুবক ওই দেশ থেকে যখন বের হতে লাগলো, বের হতে লাগার পর বাদশার কানের মধ্যে খবর হয়ে গেল যে ওই সাতজন যুবক আপনার রাজপ্রাসাদ, আপনার মহল্লা ছেড়ে চলে যাচ্ছে। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, বাদশা জানার পরে তাদেরকে বলল যে, তার সেনাবাহিনীদেরকে বলল, ওই সাতজন যুবককে তোমরা ধরে নিয়ে আসো। ধরে আনার পরে বাদশা বলল, ও যুবক, তুমি ভালো করে শুনে রাখো, যদি আমার পায়ের মাঝে তুমি যদি সেজদা না দাও, আমাকে রব বলে যদি তুমি স্বীকার না করো, তাহলে তোমাকে কিন্তু আমি হত্যা করব, তোমাকে আমি হত্যা করব। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, এই কথা বলার পর যুবকরা মনে মনে চিন্তা করল, যেই দেশের মধ্যে আল্লাহকে রব মানা যায় না, যেই দেশের মধ্যে আল্লাহকে খোদা মানা যায় না, যেই দেশের মধ্যে আল্লাহকে প্রভু মানা যায় না, এই দেশে আমি আর থাকবো না, আমরা আর থাকবো না। এরকম তারা চিন্তা ভাবনা করলো। ভাইরা আমার, বন্ধুরা আমার, এই বাদশা তাদেরকে আবার দাওয়াত দিল। দেওয়ার পরে বলল, ও যুবকরা, এখনো সময় আছে, আমাকে রব মানো, আমাকে রব বলে স্বীকার করো। তখন তারা তারপরেও রাজি হলো না। রাতের অন্ধকারে তারা ওই দেশ ছেড়ে অন্য কোথাও চলে যাচ্ছে, অন্য কোথাও তারা চলে যাবে। ভাইরা আমার, বন্ধুরা আমার, এরপরে ওই যুবকরা যখন যায়, পিছনে পিছনে একটা কুকুর রওনা করে দিল, পাশাপাশি একটা কুকুর রওনা করলো।
কুকুরটা ডেকে বলে, কুকুরের ভাষায় শব্দ করে, যুবকরা বোঝে না, যুবকরা বুঝে না, যুবকরা বুঝে না। এরপরে কুকুরটাকে তাড়ায়া দিতে চাই, তাড়ায়া দিতে চাই। এরপরে ভাইরা আমার, বন্ধুরা আমার, ওই কুকুরটা আল্লাহর কাছে বলল, মালিক, ওগো আল্লাহ, আমার জবানটা খুলে দাও। আল্লাহ তাআলা জবানটা কুকুরের খুলে দিল। খুলে দেওয়ার পর ওই কুকুরটা তাদেরকে ডেকে বলল, যেই দেশের মধ্যে আল্লাহকে আল্লাহ মানা যাবে না, যেই দেশের মধ্যে আল্লাহকে রব মানা যাবে না, সেই দেশের মধ্যে আমি কুকুরও থাকবো না। সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, তারপরে এই সাতজন যুবক যেতে যেতে তারা আল্লাহর কাছে আশ্রয় ছিলেন। আল্লাহ তাআলা তখন এই কোরআনে আয়াতটা নাযিল করেছিলেন, ওয়ারাবাতনা আলা কুলুবিহিম ইয কামু ফাকালু রাব্বুনা রাব্বুস সামাওয়াতি ওয়াল আরদ লান নাদউয়া মিন দুনিহি। এই কোরআনের আয়াতটা নাযিল করে দিলেন। দেওয়ার পরে আল্লাহ তাআলা বললেন, নবী আপনি জানায়া দেন, ফাকালু রাব্বুনা রাব্বুস সামাওয়াতি ওয়াল আরদ। এই সাতজন যুবক এত কিছু হওয়ার পরেও জীবনের মায়া ত্যাগ করে তারা দেশ থেকে বের হয়েছে। আমি আল্লাহকে আল্লাহ বলে স্বীকার করেছে, আমি রব আল্লাহকে রব বলে স্বীকার করেছে। ভাইরা আমার, বন্ধুরা আমার, ওই যুবকরা আল্লাহর কাছে আশ্রয় চাইলো। আল্লাহ তাআলা একটা গুহার মধ্যে তাদেরকে আশ্রয় দিল। ওই গুহার মধ্যে আশ্রয় দেওয়ার পর তারা একদিন নয়, দুই দিন নয়, তিন দিন নয়, 309 বছর পর্যন্ত গুহার মধ্যে তারা বেঁচে ছিল। 309 শত বছর তারা ওই গুহার মধ্যে বেঁচে ছিল। তাহলে ভাইরা আমার, বন্ধুরা আমার, তাদের